19 তারিখে জুলাই মাসের বিকালে গুলি খাই এবং দুই চোখে, এবং তার শরীরে এখনো 70 থেকে 80টি বুলেট, ছোড়া বুলেট রয়ে গেছে। খায় আমাদেরকে রংপুর মেডিকেল থেকে ঢাকা জাতীয় চক্ষু হাসপাতালে রেফার করে। ওখানে যাওয়ার পর তার বাম চোখে কাজ করে, কিন্তু ডান চোখটা ভালো থাকা সত্ত্বেও তারা হাত দেয়নি, যার ফলে তার ডান চোখটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আলাইকুম। আমার স্বামীর এখনও আমি ভালো চিকিৎসা পাচ্ছি না, কারণ আমার স্বামীর মাথায় এখনও বুলেট অনেক আছে। সিটি স্ক্যান আমাদের টাকা দিয়ে করছি। ওনার চোখ যে অপারেশন করছে এখনও চোখ ব্যথা করে। রাত করে ডাক্তার বলছে ঘুমের ট্যাবলেট দিছে, ঘুমের ট্যাবলেট খেলিয়ে আমি ঘুমাই। ওনার বাম হাতটা এখনো জোর করে পায় না। আর আমার ছেলে মেয়ের কথাটা বলছি, আমার ছেলে মেয়েকে কর্ম দিতেই হবে আপনাদের।
আমার শ্বশুর অসুস্থ, উনি এখন মেডিকেলে ভর্তি আছে তিনতলা। হচ্ছে উনি একজন বয়স্ক মানুষ, উনি কোনো মিটিংয়ে নাই, মিছিলে নাই, তারপরে উনি এই মিটিংয়ে মিছিলের ভুক্তভোগী হয়েছে। আমি চাই ওনার দ্রুত সুচিকিৎসার ব্যবস্থা করা হোক।
ব্যক্তি তিনি আমার বাবা।
একটু বলুন ভাইয়া, সময় সংকীর্ণ।
এখন সমস্যা বলতে ওনার যে গুলিগুলো বিদ্ধ হয়েছিল সব বুলেট বের করা হয়নি, 24 আর 20 এই মোট 64টা বুলেট বের করা হয়েছে, বাদ বাকি সবগুলো শরীরেই আছে। আল্লাহ ওনার চোখে রক্ষা করছে, ভুরুর উপর দিয়ে এখনো বুলেট আছে, মাথায়ও আছে। তো আমি সমন্বয়ক ভাইদের এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে যারা আহত আছে এবং নিহত আছে তাদের দিকে একটু দৃষ্টিগোচর হোক।